তোমার বক ডেলি কয় টাকার মাছ খায়?
হিসাব নাই।
হিসাব নাই। তুমি কত ছোট পাইছিলা? এতটুক। এখন বড় হয়েছে তোমার কথা শুনে?
হুম।
হ্যাঁ, দেখি দেখো তো মাছ কিভাবে খাচ্ছে। মাছ দেখলে কি পাগল হয়ে যায়? ওরে বাবা, খাইতেছে। হ্যাঁ, একটু দাঁড়াও, একটু
হ্যালো,
দেখছেন দেখছেন কি রকম মাছ খাচ্ছে।
ডাক্তার খাওয়া দাদা
খাওয়াইছে, খাওয়ায় এখন ই হয়ে গেছে।
চলো।
অনেক সুন্দর তো তোমার এই বগেরিয়াটা। এটাকে ঝুমতেছে কেন বকটা?
ঝুমে না, ঝুমে না।
ও কি করতেছে? একটু বকটা আমার হাতে দাও তো দেখি। ও মাছ খাওয়াবা? ওই যে মাছ আছে খাওয়াবে। দেখি মাছ খাওয়াও। ও ছোট ছোট করে দিবা। আরে বাবা খাচ্ছে।
দে,
ছোট ছোট করে দাও।
শুরু করে দে।
গোটাটা খেয়ে ফেলাইছে। আয় আল্লাহ।
নখ অনেকই বড়, ব্যথা হইবে।
না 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 না, মাছ খাওয়াবা দাও দেখি, এটা খায় নাকি? এই আর মনে হয় খাবে না। তুমি এত দামি মাছ খাওয়াচ্ছ কেন? এটা তো বাজারে 500 টাকা কেজি এই মাছ। এখন অনেক খাইছে মনে হয় নাকি, এই জন্য আর খাবে না। হ্যাঁ ঠিক আছে।
আমি দিলে আবার খাইতে পারে।
তাই নাকি? তুমি দিলে খাবে?
হুম।
আচ্ছা। ও আমার মনে হয় এখানে ছেড়ে দিই। হ্যাঁ, পুরা খেয়ে ফেলাইছে। কিরে তোর এতটুক পেটে, আমি তো একটা মাছ বেশি খাইতে পারি না, এতটুক পেটে তুই কিভাবে মাছ খাইয়ে ফেলাইস?
আচ্ছা যাক, দেন দিয়ে চল।
ঠিক আছে নাও। সারাদিনে খায় না?
না খাইলে বাঁচবো।
ও যাক আলহামদুলিল্লাহ। বগের বাচ্চাটা যে আসলে নদীমাতৃক বাংলাদেশে আসলে এখন মাছ কমে গেছে। আর এই নদীর পানিটা এমনি দূষিত। বর্ষা মৌসুমে একটু পরিষ্কার পানি আসে, তখন ওই বড় নদী থেকে কিছু মাছ আসে, সেই মাছগুলো ধরে। তবে বড় মাছ নাই বললেই চলে। আর ওরে বাবা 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 বাবা, একটা সিলভার কাপ পাওয়া গেছে। দেখে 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 বলতে না বলতে একটা সিলভার কাপ মাছ পাওয়া গেছে।
সর সর,
হ্যাঁ, সিলভার কাপ না এটা নাকি?
হ্যাঁ, একটু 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 দেখাও দেখি। বাহ বাহ বাহ, ভালো। এটা ব্রিগেড। এরকম কি চাচা মাছ টাছ আসে?
সিলভার।
আইয়া মাঝে মাঝে আইয়া।
ও, মাঝে মাঝে আসে না?
একদিন 61 কেজি উঠছিল,
আর শাখার পিস?
আইছিল।
হ্যাঁ, 61 কেজি কবে?
61 কেজি। একদিন এমন একবারে কিছুদিন আগে।
61 কেজি একটা মাছের ওজন?
না না, মানে
একটা না, অনেকগুলো ছিল। এই যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ পাইছে।
একদিনে 61 কেজি মাছ উঠছে।
এমন একটা বড় দিছিল।
ও আচ্ছা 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 আচ্ছা, যাক ভালোই তাহলে।
এক
এই সিগারেট কো?
হ্যাঁ,
ঠিক আছে, আমি বইয়ে থেকে খাবো না, তুমি কাম করছো, তুমি খাওয়াইবা।
<laughs>
ওই মেয়ে আমার তাহলে আমি আবার তোমার চাইতে পারলে
যাই হোক, সন্ধ্যা হয়ে আসতেছে। আজকে আমাদের নদী ভ্রমণটা প্রায় শেষের পথে।
আমার তাহলে খাওয়া দাও আমাদের এটা নাই গিয়া।
আসসালামু আলাইকুম। আমরা এখন রওনা হচ্ছি। আচ্ছা, এই যে মাছ, মাছটা দেখি কি কি মাছ পেয়েছো।
আমি যাবো নাকি?
মাছ লাভ দেবে মাছ, ভালোই, বাহ সুন্দর।
আমার বাজারটা ঘুরে না মায়া।
বড় মাছটা ঢোকায় দাও ওখান থেকে। এই যে বাস, ছোট মাছ উঠে নাই না? পুঁটি টুটি এখানেই?
না, নৌকায়
পুঁটিগুলো কি করছো? আচ্ছা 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 আচ্ছা,
হেলিবান হেলিবান লাইবান লাইবান
নাই।
এটা কি?
লাইবান তো হ্যাঁ হ্যাঁ দাবান লাইবান
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বাস বাস।
হ্যাঁ হ্যাঁ, ওখান দিয়ে ইয়ে করে রেখে দাও, বান্ধে রেখে দাও। আর দেখি ছোট মাছ কতটুকু উঠছে দেখি একটু।
ছোট মাছ এভাবে ধরা যায়।
নাই না?
ওই কথা
আচ্ছা আচ্ছা, ওই ওখানে ফেলাই দিছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন স্যার যাই।
ওরে নীল দরিয়া
দরিয়া
আমায় দে
দে রে দে ছাড়িয়া,
বন্দি হইয়া পাখি হাইরে কান্দে
বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে রইয়া রইয়া,
ওরে নীল দরিয়া
রে নীল দরিয়া।
কাছের মানুষ
ছের মানুষ দূরে রইয়া,
মরি
আমি ধর হইয়া রে,
রাইয়া রে,
দারুণ দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি,
জ্বালা দিবানিশি দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তরে আমার এত সাধের মন বধুয়া
তরে অন্তর ও সাদের মন মধুয়াই না জানি কি করে।
ওরে
সাম্পানের নাইয়া
আমায় দে
রে দে ভিড়াইয়া,
হইয়াই
আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই
তরি রে। হইয়াই আমি
দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই
তরি রে।
নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে,
বন্দরে বন্দরে, আমার মনের নোঙ্গর পইরা রইছে হায়রে সারেং বাড়ির ঘাটে। এই না পথ ধরিয়া আমি কত যে গেছি চলিয়া, একলা ঘরে মন বধুয়ায় আমার রইছে পন্থ চাইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।
কাছের মানুষ দূরে রইয়া। এবারটা কি গো মরি আমি, গানটা অফ করে দিই।